আচ্ছা, আলী রাদিয়াল্লাহু আনহুর সন্তান কি শুধু হুসাইন না আরো কেউ আছে? বলেন তো, আলী রাদিয়াল্লাহু আনহুর সন্তান কয়জন? আপনারা পারবেন না, দুইজন, তাই না? থামেন থামেন। আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী ছিলেন একাধারে 9 জন। কয়জন? 9 জন স্ত্রী ছিলেন। মারা গেছে, তালাক হয়ে গেছে, এইভাবে করতে করতে চারটা করে একসঙ্গে রাখতেন, মারা গেলে আরেকটা করছেন, তাহলে কয়টা হলো? 9টা। 9টা স্ত্রী ছিলেন। তার সন্তান কতজন জানেন? 14 জন ছেলে আর 17 জন মেয়ে ছিলেন। এবার প্রশ্ন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার সন্তান কয়জন ছিলেন বল দেখি? দুইজন, তাই না? না, চারজন সন্তান। কয়জন? চারজন। মনে হাসান, হোসাইন, জাইনাব মেয়ে আর উম্মে কুলসুম মেয়ে। দুই মেয়ে আর দুই ছেলে। দুই ছেলে বড়, দুই মেয়ে ছোট। এক আশ্চর্যজনক ব্যাপার হলো, এই শিয়ারা শুধু কার নামে মাতম করে? হুসাইন। কেন, কি জন্য করে এটা জানবেন না আপনারা? তাহলে কি, তাহলে 14 আর 17 কত হলো? তাহলে 31 জন সন্তানের মধ্যে আলী রাদিয়াল্লাহু আনহুর 31 জন সন্তানের মধ্যে তাদের কাছে শুধু সন্তান একজন, 30 জনই কি বাদ? 30 জনই কি বাদ? সেটা কি? শুধু হুসাইন বাদ দিয়ে সবগুলো কি বাতিল। এরা সন্তান হিসাবে স্বীকৃতি দেয় না। বলেন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে 9 জন স্ত্রীর মধ্যে শিয়ারা স্বীকৃতি দেয় কয়জনকে? একজনকে। তিনি কে? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। তা বলে মা ফাতেমা। বাংলাদেশে ঐতিহ্যবাহী পরিবারের মেয়েদের একটা নাম রাখা হয়, বলেন তো কি নাম? না, ঐতিহ্যবাহী পরিবারের যারা ধনাঢ্য, এরম পরিবারের মেয়েকে একটা সুন্দর নামে ডাকা হয়। মুরব্বী যারা আছে তারা বুঝবেন। বলেন তো, আপনাদেরকে জানতে চাই। এটা হলো শহর বানু। নাম আছে? আছে না? সারা বাংলাদেশে আছে। এই নামটা এখন আর রাখে না। শহরবানু নাম প্রত্যেক গ্রামে অনেক থাকে নাম শহরবানু।
এই পারস্যের রাজা সম্রাটের কন্যার নাম হলো শহরবানু। এই শহরবানু আটকা পড়ে যুদ্ধে। যুদ্ধে যখন আটকা পড়ে তখন এই মেয়েকে বিয়ে করেন, বিয়ে দিয়ে দেন উমর রাদিয়াল্লাহু আনহু। কার সাথে? হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সাথে বিয়ে দিয়ে দেন। আর এই থেকে শিয়ারা বিশ্বাস করে এর থেকেই যে এই শহরবানুর পেট থেকে ইমাম আসবে আর এই ইমামই আমাদের মুক্তি দান করবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য হুসাইনকে শুধু তারা ইমাম মানে, আর বাকি 30 জন সন্তানকে তারা মানতে চায় না। এবার বোঝা গেছে এই শহরবানুকে বিয়ে করার কারণে হুসাইনের প্রতি তার কি। আর এই পারস্য সম্রাটের এই মেয়ে শহরবানু ছিল ইহুদি জাত। যেহেতু যুদ্ধে বন্দী হয়েছে, ইসলাম গ্রহণ করে কি করে দিছে? বিয়ে করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেছিলেন না? কাকে বলেন তো, কাকে বিয়ে করেছিলেন? ভুলে গেছেন নামটা? সাফিয়া, রোম সম্রাটের মেয়ে, যুদ্ধে পরাজিত হয়ে বন্দী হলো একজন, সাফিয়া না? তারপরে হা হু করেন, একটু কঠিন হয়ে যাচ্ছে মনে নাকি? না, এদের রেকর্ড থেকে যাচ্ছে, শুনবেন পরে। আমি সুযোগ পাইনি বলার, এই জন্য আজকে বলে দিলাম। এখান থেকে শুরু হয়েছে। এই জন্য।